লোকশিল্পীদের জন্য তৃণমূল সরকারই প্রথম লোকপ্রসার প্রকল্প চালু করেছিল। এর আওতায় লোকশিল্পীদের যেমন মাসিক ভাতা দেওয়া হয়, তেমনি অন্যান্য প্রকল্পের নানা সচেতনামূলক প্রচারে তাদের কাজে লাগানো হয়। ষাট বছরের বেশি বয়সী শিল্পীদের জন্য রয়েছে পেনশন। এই পেনশন হিসেবে মাসিক এক হাজার টাকা পেনশন ভাতা পাবেন লোকশিল্পীরা। অর্থাৎ তৃণমূল সরকার একটি খুবই ভালো কাজ করেছেন। যারা গান করে অর্থাৎ লোকশিল্পী, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রকল্প হলো লোকশিল্প প্রসার প্রকল্প। এই প্রকল্পের আওতায় লোকশিল্পীদের পরিচয়পত্র প্রদান করা হয়। পাশাপাশি যে সমস্ত শিল্পীরা অন্যান্য প্রকল্পের প্রচারে অনুষ্ঠান করছেন, তাদের জন্য থাকছে অতিরিক্ত উপার্জনের সুযোগ। দু হাজার তেরো সালে লোকপ্রসার প্রকল্পের কথা ঘোষণা করে রাজ্য সরকার। দু হাজার চোদ্দোর আগস্টে প্রকল্পটি চালু হয়। প্রতিটি জেলাতেই সরকারি স্বীকৃতি পাওয়ার জন্য হাজার হাজার শিল্পী আবেদন জমা করেন। নিয়ম অনুযায়ী প্রতি জেলায় জেলাশাসককে মাথায় রেখে একটি করে বাছাই কমিটি গড়া হয়েছে। শিল্পী হিসেবে আবেদনকারীরা যোগ্য কি না যাচাই করেই সরকারের খাতায় তাদের নাম ওঠে। কারা পেতে পারে এই সুযোগ? আবেদনকারীকে লোকশিল্পী হতেই হবে, তাকে হতে হবে এই রাজ্যেরই বাসিন্দা, একটি বৈধ ঠিকানা থাকা আবশ্যিক, শিল্পীর ব্যাংক অ্যাকাউন্ট থাকাও বাধ্যতামূলক। যদিও এবছর এই নিয়ে ইতিমধ্যেই নানা বিভ্রান্তি ছড়িয়েছে, এখনও অধিকাংশ জেলায় এই কাজ শুরু হয়নি। অনেক মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিকরা বিষয়টি সম্পর্কে পুরোপুরি ওয়াকিবহাল নন। ফলে অনেক অফিসে খোঁজ নিতে গিয়ে শিল্পীদের সমস্যায় পড়তে হচ্ছে। সঙ্গে আরও বেশ কিছু ধোঁয়াশা থাকায় এই কাজ এখনও শুরু করা যায়নি। এ প্রসঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তথ্য ও সংস্কৃতি আধিকারিক অনন্যা মজুমদার এই সময় ডিজিটালকেও বলেন, নির্দেশিকা পেয়েছি, নিয়ম অনুযায়ী যা করার করা হবে। উত্তর চব্বিশ পরগনা জেলার তথ্য ও সংস্কৃতি আধিকারিক পল্লব পাল বলেন, কেউ আবেদন করলে আমরা অবশ্যই নিয়ম অনুযায়ী যা করার করব। পশ্চিম মেদিনীপুর জেলার জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক বরুণ মণ্ডল আবার বলেছেন, দপ্তর থেকে এই নিয়ে প্রয়োজনীয় যা নির্দেশ দেওয়া হচ্ছে তা পালন করা হবে। পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন এলাকায় রাজ্যের বিভিন্ন এলাকায় লোকসঙ্গীত সঙ্গীত শিল্পীরা বংশ পরম্পরায় আঁকড়ে ধরেছেন শিল্পটুকুই। আর্থিক অনটন তাদের আছে, তাদের নিত্যদিনের সঙ্গী, তবুও হাল ছাড়েননি তারা। বংশ পরম্পরায় আঁকড়ে ধরেছেন শিল্পটুকুই। শিল্প বেচে যে ভাত জোটানো সম্ভব নয়, এই প্রবাদ আজকের নয়। তাই শিল্পীদের নিরাপত্তার খাতিরে পশ্চিমবঙ্গ সরকারের লোকপ্রসার প্রকল্প চালু করেছেন মমতা বন্ধপাধ্যায়। শিল্পীদের জন্য চালু হয়েছে মাসিক একটা ভাতা, প্রদান করা হয়েছে পরিচয়পত্র। শিল্পীদের অর্থের অভাব মেটানোর পাশাপাশি প্রত্যন্ত এলাকার শিল্পীদের ও ফ্ল্যাশ লাইটের আলোয় নিয়ে আসতে বড় ভূমিকা পালন করেছে লোকপ্রসার প্রকল্প। আঠারো থেকে ষাট বছর বয়সী শিল্পীদের জন্য থাকছে ভাতা। মোট এক লাখ চুরানব্বই হাজার তিনশো তিনশো জন লোকশিল্পীকে এখনও অবধি পরিচয়পত্র দেওয়া হয়েছে। শিল্পীদের আবেদন করতে হবে অনলাইনে। লোকশিল্পীদের জন্য নয়া উদ্যোগ রাজ্যের তথ্য ও সংস্কৃতি বিভাগের। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা লোকশিল্পীদের সম্মান ও পরিচিতি দিতে শুরু করেছে লোকপ্রসার প্রকল্পের মাধ্যমে। এর আওতায় লোকশিল্পীদের যেমন মাসিক ভাতা দেওয়া হবে, তেমনই অন্যান্য প্রকল্পের নানা সচেতনতামূলক প্রচারে তাদের কাজে লাগানো হবে। ষাট বছরে বেশি বয়সী শিল্পীদের জন্য থাকছে পেনশন হিসেবে মাসিক এক হাজার টাকা পেনশন ভাতা। আবার দুস্থ শিল্পীদেরও সেই একই সাহায্য করা হবে। পাশাপাশি আঠারো থেকে ষাট বছর বয়সী শিল্পীদের জন্য থাকছে ভাতা। এই প্রকল্পের আওতায় লোকশিল্পীদের পরিচয়পত্র প্রদান করা হচ্ছে। যে সমস্ত শিল্পীরা অন্যান্য প্রকল্পের প্রচারে অনুষ্ঠান করছেন, তাদের জন্য থাকছে অতিরিক্ত উপার্জনের সুযোগ।